বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তাকে এই প্রশ্নের উত্তরে নিঃসন্দেহে বেশিরভাগ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারিকেই বেছে নেবেন। অত্যন্ত জনপ্রিয় ইসলামী বক্তা শুধু বাংলাদেশে নয় বিশ্বের অনেক দেশে সুপরিচিত। তার মধ্যে অনেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মিল খুঁজে পান। মিজানুর রহমান আঝারি নিজেও আল্লামা সাইদির বড় ভক্ত। তবে তিনিও এমপি ইলেকশন করবেন প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে মতো তার অনেক অনুসারীর মনে তাছাড়া মিজানুর রহমান আজহারি নির্বাচন করলে তিনি যে বড় ব্যবধানে জয়ী হবেন এটা নিশ্চিত খবর বলা তাই বর্তমান বাংলাদেশের সংসদে তার মতো একজন তরুণ শিক্ষিত বিচক্ষণ আলেম এমপির খুবই প্রয়োজন মিজানুর রহমান আজহারি যদি নির্বাচন করেন তবে তার আসন হতে পারে ঢাকা পাঁচ এ আসনের থানাতেই জন্ম এবং বেড়ে ওঠা ডক্টর মিজানুর রহমান আজহারির তিনি এখান থেকে নির্বাচন করলে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে আশাবাদী স্থানীয় জনগণ তবে নির্বাচন বা রাজনীতি নিয়ে মিজানুর রহমান আজহারি নিজে কি ভাবছেন এর আগে ফ্রান্সের সরকারি আমূল্যে রাজনীতির পরিচয় নিয়ে বিতর্ক দেখা দিলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন একটা স্টেটাস দেন আজহারি ওই পোস্টে তিনি বলেন আমি কোনো দলের এজেন্ট বা প্রোডাক্ট নই আর কোনো রাজনৈতিক দলের অর্থায়নে আমার শিক্ষা জীবনও কাটেনি মিথ্যাচার যা এদেশে মহামারীর রূপ নিয়েছে নিজের চিন্তা আর মতের বিরুদ্ধে গেলে এদেশে একটা সস্তা ট্যাগ লাগিয়ে দেওয়া হয় আর সেটা হলো জামাত শিবির ভিন্ন মতকে দমনের এই দেশ জাতির ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে তিনি আরো বলেন একজন দায়ী ইল্লা কোনো দল নেই তিনি সকল দলের সকল মানুষের তাদেরকে দলীয়করণ না করে ব্যাপকভাবে দিনের খেদমতের সুযোগ করে দেওয়া উচিত দেশের সব দলের মানুষ যেন তাদের দ্বারা আলোকিত হতে পারে সেটার পরিবেশ থাকা উচিত ব্যক্তিগত ভাবে এই দেশের রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই সোশ্যাল অ্যাক্টিভিটি ও দাওয়া অ্যাক্টিভিটি এই দুটি কাজই হলো আমার আগ্রহের মূল কেন্দ্রবিন্দু আমার মিশন হলো এই দেশের ইসলামের মধ্যম পন্থার সৌন্দর্যকে প্রমোট করা এদিকে আজহারির লাখ লাখ ভক্ত চান তিনি কেবল দাই ইল্লাহ হিসেবেই তার ব্যক্ত করা সেই অবস্থানের উপর অটল থাকুক বিতর্ক এড়িয়ে দলমত নির্বিশেষে বৃহত্তর পরিসরে কেবল ইসলামের খেদমতে কাজ করে যাবেন এমন e pronto a chatar